ওস্তাদ, ছিপতে মাছ ধরছে না।
ধরবে ধরবে, আমি হলাম যে সঙ্গীত পরিচালক। মাছ আমার সুরে সুরে চলে আসবি।
উস্তাদজি,
বলো ফুলটুসি।
আপনার সুরে তো মাছ তো আসলো না।
মাছ না আসুক, তুমি তো এসেছো। আসো আসো, আগে তোমাকে আমি আমার মনের বড়শিতে বেঁধে রাখি।
ও তাই নাকি?
দাঁড়াও দাঁড়াও, আগে ছিপটাকে ঠিকঠাক ভাবে বেঁধে নি। এবার তাহলে আমার গানটা শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
হাওয়া মে উড় যা মেরে লাল দুপাট্টা। ও মা গো, নূপুরটা কি সুন্দর! তুমি নূপুর পরেছো?
যা, পায়ে হাত দিচ্ছ কেন?
ওস্তাদ, ওস্তাদ মাছ।
তুই খা। লাল দুপাট্টা। কিরে আমার গামছা টানলো? আমি লজ্জা করছি না, তুমি কেন লজ্জা করছো? দেখো আমার দিকে দেখো, দেখো আমার দিকে দেখো। ও মা গো, আমার গামছা খুলে গেল গো।
No, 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 no.
ও বাবা গো।
তুমি জলেতে কেন? এসো, উঠে এসো।
না যাব না, মাছ আমার লজ্জা হাতে করে নিয়ে চলে গেছে, তাই আমি জল থেকে উঠে আর তোমাদের সামনে দাঁড়াতে পারবো না। তুমি এখন যাও, তোমার গান আমি পরে শেখাবো।
আমার মেরেছিস তো, এবার মজাটা বোঝ। আমি এই চললাম।
তুই যাস না ভাই, যাস না, আমার মান সম্মানটা বাঁচা।
আমি তোকে বাঁচাতে পারবো না, তুই এই পুকুরে থাক, আমি চললাম।
দাদা, ও দাদা, তুমি জলে কি করছো?
কিছু না ভাই, কিছু না, জলে দাঁড়িয়ে গানের রিয়াজ করছি। আমি জলে আর ও ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, ও দেখাচ্ছি মজা। ভাই একটু শুনবি?
কি হয়েছে দাদা?
বলবো? বলছি, আগে আমার হাতটা ধরে ওপরে ওঠা,
ঠিক আছে দাদা।
তার আগে পেছনের দিকে মুখটা ঘোরা।
এটা কি হলো দাদা?
তুই কাছে আয় বলছি।
দাদা, তুমি আমাকে পুকুরে ফেলে রেখে চলে যাচ্ছ?
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ, যারা যারা আমাদের চ্যানেল নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দেবে।
আমার এই ভিডিও আপনাদের কি একদমই ভালো লাগছে না? যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে করবেন।
আপনাদের কেমন ধরনের ভিডিও চাই কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবেন না।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
বাই।